সিম গাছের ফুল এসছে?
না, আসছে টুকটুক করে। এই যে আসছে ফুল।
হুম। সব গাছ কি এদিকে আছে না ওইদিকে ঝুলে আছে?
না, বলেনি। ঠিক আছে।
আর বরবটি গাছের, বরবটি গাছেরও ফুল এসছে না?
বেঁধে বেঁধে দেই তো। বরবটি গাছে ফুল এসছে কিনা জানি না।
হুম। এগুলি ফুল না?
ওই দেখি। হ্যাঁ, ফুল না ফেগড়ি কে জানে, বোঝা যাচ্ছে না। ওইটায় ফুল এসছে।
মনে হচ্ছে ফুল। হ্যাঁ,
ওইটা কি বিনস হবে না বরবটি হবে বুঝতে পারছি না।
বিনস।
ওই যে এখানে ওই যে একটা,
হুম। গাছ কিন্তু বিনসের মতো, ছোট ছোট।
আর এই একটা, এই একটা।
হুম।
এটা কি বিনস হবে না কি হবে দুদিন বাদে বোঝা যাবে। ফুলগুলো ফুটলেই, ফল হলেই বোঝা যাবে।
হুম। সময় না আসা পর্যন্ত।
52খানা তোমার এই গাছ হয়েছে ব্রোকলি।
হ্যাঁ,
ব্রোকলি 52খানা গাছ হয়েছে।
52খানা বকলি গাছ।
52খানা লাগানো হয়েছে। এখন দেখা যাক কটা ফল হয়।
ওইগুলির থেকে ওগুলি বেশি বড় হয়ে গেছে না বকুলিগুলি?
কোনগুলো আগে লাগানো হয়েছে না তো, আগে পিছিয়ে গাছ আছে না।
ওই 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 দিক। হুম। হুম। ফুলকপিগুলি তো হয়ে গেছে না?
কেটে ফেলবো কপিগুলো হয়ে গেল।
কাঁচা ফুলে গাছ লাগাতে পারছি না বাঁধাকপি।
এখানে বাঁধাকপি লাগাবা? ফুলকপি উঠে গেলে।
ফুলকপি তুলেই বাঁধাকপি দেবো।
এটা হয়েছে। হুম। এটা
সব কটে তুলে ফেলবো, সব তুলে ফেলবো।
আজকে সব তুলে ফেলবা?
হয়ে গেছে মোটামুটি, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলিও হয়ে গেছে।
এই পাশে দুটো গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, কুয়াশাতে নষ্ট হয়ে যায়। এই তো এটা এটা ভালো আছে। দিয়েছে?
হ্যাঁ।
দাও, ক্যামেরা অন করে দাও, যাও
তাহলে তুমি এটা নাও।
যাও। না না, নাও, রেডি ও বাবা, নাও।
কোনটা?
আগে ফুলকপি তোলো।
এটা
আজকে আমাদের ছাদ বাগান থেকে আমি কটা ফুলকপি তুলব।
না, আমি বলবো।
আজকে
চুপ করো না।
আমি ছাদ বাগান থেকে কটা ফুলকপি তুলব। আমি আর আমার দাদু নাতি দুজনে মিলে
আমরা আমাদের ছাদ বাগান থেকে কিছু ফুলকপি তুলে নিয়ে নেবো।
ফুলকপি তুলছি। দেখুন,
আর এটা আজকে আমার মানে আমার দাদু তুলবে।
এই দেখুন ফুলকপি, এই ফুলকপিটাকে তুলছি। আজকে এই ফুলকপিটাকে তুলবো। তুলে ফেললাম, ফুলকপিটা তুললাম। এই ফুলকপিটাও তুলবো, এই ফুলকপিটাও তুলবো, এই যে এটাও তুলবো আজকে।
সব হয়ে গেছে।
এটা হলো দুটো।
তুলে এখানে বাঁধাকপি লাগাবো।
কটা হলো বনু?
এই একটা ফুলকপি, এটাও তুলবো।
এটা নিয়ে তিনটে হলো, চারটে।
চারটে ফুলকপি তুললাম।
আমাদের ছাদ বাগান থেকে চারটে ফুলকপি তুললাম।
তো কুয়াশা পড়ে এই দুটো ফুলকপি একটু কেরম হয়ে গেছে, আজকে তুলে ফেলবো। না বধু রাখো,
পাঁচটা, ছটা, ছটা।
এই ফুলকপিটাও নষ্ট হয়ে যাচ্ছে, এটাও তুলে ফেললাম।
বলো না। কটা হলো?
7টা,
না।
নিয়ে 8টা।
আটখানা ফুলকপি আজকে তোলা হলো।
আজকে ছাদ বাগান থেকে 8খানা তুললাম।
আটখানা এইখানেও তুলবো, এখানে একটু আগে তুলে ফেলবো, এটাও ছোট, এটাও তুলে ফেলবো।
<laughs> নামিয়ে রাখো।
এখানে
এই একটা তুলে, একটা করে ফুলকপি আজকে তোলা হলো আটখানা।
ঝুড়ি নিয়ে আয় বাইরে থেকে।
এবার একটা ওলকপি তুলবো, তোমাদের ছাদ বাগান থেকে একটা ওলকপি তুলবো,
ঠাকুর ঘরে ঝুড়ি আছে, ঠাকুর ঘরে ঝুড়িটা আছে না, বড় ঝুড়িটা উল্টানো, ওটা নিয়ে আসো। যাও যাও যাও।
ঠিক আছে?
ওই কাঠি
হ্যাঁ হ্যাঁ যাও।
দেখুন একটা ওলকপি হয়েছে আমাদের ছাদ বাগানে। ছাদ বাগান থেকে একটা ওলকপি তুলছি,
ক্যামেরা অফ হয়ে গেছে নাকি?
না নেই, যাও, দৌড়ে যাও। বল,
কপিটা এই তুলছি, ফুলকপিটা ছাদ বাগান থেকে একটা ওলকপি, এই একটা ওলকপি তুললাম ছাদ বাগান থেকে। দাদু
ঝুড়ি আনতে গেছে।
দাদু
দেখে কত বড় হয়েছে, ভালো হয়েছে। না না, ঝুড়ি আনতে গেছে, ঝুড়ি আনতে গেছে, ঝুড়ি আনতে গেছে।
তাহলে এখানে রাখলাম এটা।
ওই তো ঝুড়ি আমি এনেছি তো।
কই? ওই ঝুড়ি না, বড় ঝুড়ি। কত ফুলকপি,
ফুল আনোনি?
ফুলও ঝাঁপিয়ে গেছে আটখানা না ফুলকপি।
আচ্ছা, এই হলো
দেখো তো পাইনি, ঠাকুর ঘরেই তো বড় ঝুড়িটা।
ফুলকপি হলো।
হুম, দাঁড়াও আগে গুছিয়ে রাখো, এলোমেলো, এখানে একটা পড়ে আছে, ওখানে একটা পড়ে আছে।
তারা ওগুলো নিয়ে আসি তাহলে,
হ্যাঁ এটাই রাখো।
নিয়ে আসবো দাদু।
ও পারবে না, ফেলে মেলে দেবে। রাখো, সুন্দর করে রাখো, গুনে গুনে রাখো।
1,
হুম,
2, 3, 4, 5, আমার মনে হয় এটাও ধরবে না।
ঝুড়িওতে ধরবে না।
6, 7, 8।
এই একটা ওলকপি,
ঝুড়িটা ধরো বাবা, ঝুড়িটা উঁচু করে ধরো দেখি
বন্ধুরা, এটাকে আমরা কি করে নিয়ে যাবো সেটাই আমরা ভাবছি।
বাবা, ঝুড়িটা ধরো দেখি।
আমাদের ফুলকপি, একটা কপি আর ওলকপি তোলা হলো আমাদের ছাদ বাগান থেকে।
8টা ফুলকপি আর একটা ওলকপি।
দাঁড়াও,
দেখুন, ভালো লাগলে
ফটো তোলো, দাঁড়াও,
লাইক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।
বাই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।
একটু কাত করো ঝুড়িটা। হুম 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 হুম
চলো এইটা নিয়ে আমার
এটা তুমি ধরো
আমি করি,
তুই তো বলবি তো।
না, একটু করো, ওদের দেখা যাবে না।
দেখো কিভাবে লঙ্কাগুলো রেখেছে।
থাক থাক, আমি নেবো ওখানে।
যা।
উঁচু করো,
এবার ছোলার শাক তোলো।
ওইটা খেয়াল রাখো। এবার ছোলার শাক
কটা বেগুন তুলবো। একটা বেগুন হয়েছে বা একটা, এই বেগুন কটা তুলে নিচ্ছি। একটা বেগুন হয়েছে, তুলে নিলাম। এই একটা বেগুন,
তুমি ফোন থেকে, ফোনের মধ্যে দেখো, তাহলে বুঝতে পারবে।
এই একটা তুলে নিলাম বেগুন, দুটো,
এই যে, এই যে,
একটা পেকে গেছে, এটা তুলে নিলাম। তিনটে,
এই যে।
দেখি শোনো,
এখানে একটা বেগুন আছে, এটা
গেম খেলতে বেগুনগুলো।
তুলে নিলাম।
চারটে বেগুন,
আমি একটা তুলে নিলাম,
পাঁচটা,
পাঁচটা বেগুন আজকে তোলা হলো। ছোলা শাক তুলবো। হ্যাঁ, আচ্ছা,
পাঁচটা বেগুন। এগুলো আমি রেখে দিয়ে আসি।
এবারে ছোলা শাক তুলবো। দেখুন আমাদের ছাদ বাগানে ছোলা শাক তুলছি।
দেখো,
নাহলে এটা তুমি চলে আসছো।
না,
আর একটু পিছনে নাও।
আটটু মাথা ছোট করো, আটটু মাথা ছোট করো,
এদিকে আসো, এখানে।
wash your hand first.
মাথা একটু ছোট ছোট করে তুলো,
ছোট করতে হবে না, ছাড়িয়ে নেবো।
এই ছোলা শাকটা আমি খাই,
এই ছোলা শাক লাগিয়েছিলাম, ছোলা শাক,
তুলো।
খুব টেস্টি এটা।
এই ছোলা শাক তোলা হলো। খুব টেস্টি শাক, কোনো আজে বাজে কোনো সার নেই রাসায়নিক, সব গোবরের সারের তৈরি, সর্ষের খোলের তৈরি। এই হচ্ছে শস্য, হচ্ছে ছোলা শাক।
চলে আসো।
এগুলো হলো ছোলা শাক। আমার ঠাম্মা আমাদের ছাদ বাগান থেকে কিছু তুলছে।
বলতে
বলবো,
কি কি দেখাচ্ছে বলো।
দাদু আমাদের
এইগুলো হচ্ছে আমাদের সব ব্রোকলি গাছ,
এগুলো সব ব্রোকলি,
এগুলো ছাড়িয়ে নেবে।
এইগুলো সব গাজর গাছ, এইগুলো সব গাজর গাছ নতুন করে লাগানো হয়েছে। এইগুলো সব পেঁয়াজ কলি লাগানো হয়েছে, আমাদের ছাদ বাগানে সব পেঁয়াজ কলি লাগানো হয়েছে।
একবারে কেটে নেবো।
এইটা আমার প্রিয় শাক হচ্ছে খেসারি শাক।
এগুলো খেসারি শাক, লাইন দিয়ে খেসারি শাক আছে।
এগুলো খুব সুস্বাদু এই শাকগুলো খেতে। এগুলো
পালং শাক,
আমাদের পালং শাক, এটা আমার সবেদা গাছ আমাদের,
এখানে অনেক, এগুলোকে বলে ল্যাংচা সবেদা।
ওমা, তুমি কাশি জানো কোথায়?
এটা হলো ল্যাংচা সবেদা গাছ।
না সব সবেদা হয়েছে।
এখানে একটা কুল গাছ আছে, যেটা এখন মশারি দিয়ে ঢেকে দিয়েছে, কারণ এটা এখন
এখানে আমাদের কুল গাছ, এটা আমাদের বড় কুল গাছ।
কেন। আর এখানে একটা মশারি দিয়ে ঢেকে দিয়েছে, নাহলে পাখিতে খেয়ে নেবে।
পাখি বাদুড় সব এসে এই গাছগুলোকে, কুলগুলোকে খেয়ে নিচ্ছে। সেই জন্য আমরা এই গাছটাকে মশারি দিয়ে ঢেকে দিয়েছি। সামনে থেকে জুম করে
দাঁড়াও দাঁড়াও, এটা কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি বলো, আমি দেখাচ্ছি।
এইটা হচ্ছে আমাদের বেল গাছ, কত সুন্দর কচি পাতা বেরিয়েছে।
এটা বলো।
ওইখানে সব পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলো পেঁয়াজ হবে, এইগুলোতে সব পেঁয়াজ হবে, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ, পেঁয়াজ কেটে আগে দেখিয়ে দিয়েছি।
এখানে পেঁয়াজ কালি, এগুলো পেঁয়াজ।
আর এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের সব মটর শাক। আমরা মটরশুঁটি খাবো না, আমরা এর শাকগুলোকে খেয়ে নেব। হুম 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 চলো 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 চলো
দাঁড়াও,
উঁচু করে। এইটা অ্যালোভেরা গাছ আমাদের। এইদিকে আমাদের আবার সব কিছু ব্রোকলি লাগানো আছে। এটা
বলো।
ওখানে নেই তো, মুসুরি আর ডুমুর।
আর তোমার নাইটি দেখা যাচ্ছে, বলো। এটা হলো মসুরের ডিমুর, আর এটা হলো
এটা মিষ্টি আমড়া গাছ,
মিষ্টি না
কাঁচা মিঠে আমড়া, মিষ্টি আমড়া এটা।
তা আমরা
ফোনটা করে দেবো, দেখো ঠিক করে লাইট।
বিলতি আমড়া গাছ, এটা হলো বিলতি আমড়া গাছ। এটা টমেটো,
এইগুলো সব টমেটো ধরেছে,
এখানে সব টমেটো। এখানে একটা আঙুর গাছ। দাঁড়া,
টমেটোগুলোকে দেখো।
জুম করে করে
লাউ শাক, তাই তো?
হুম,
এখানে অনেক ফুলও ধরেছে,
চলে এসো, চলে এসো।
যে ফুল
সব টমেটো ফুল, টমেটো গাছে অনেক টমেটো এসেছে। এই টমেটোগুলো দেখো,
একটা লাইট দেখছি। এখানে সব টমেটো হয়েছে কিছু কিছু। আরটাও দেখাচ্ছি, এই যে আর একটা টমেটো,
আরো অনেক টমেটো হয়েছে।
আরো অনেক টমেটো হয়েছে যেটা এখানে আছে। আর একটা ছোট আছে এই যে।
ফুল গাছটা দেখো,
আর একটা কুল গাছ দেখাচ্ছি, এই যে একটা কুল গাছ, এটা হলো কুল গাছ। আর কুলে দেখো কত কত কুল হয়েছে এমনকি। এই যে কুল,
দেখো এই ফুল।
এই যে কুল, লাইন দিয়ে কুল আছে এখান দিয়ে।
বাতাবি লেবুটা দেখিয়ে এসছো।
পাতালি লেবু কোনটা?
চলো চলো,
এবার তোমাদেরকে বাতাবি লেবু দেখাবো। বাতাবি লেবু কোনটা,
ওই যে বাতাবি লেবু।
কোনটা দেখাও? এটা, এটা হলো বাতাবি লেবু গাছ,
এবারে ফিরে আসো, উঁচুতে দেখাও। লেমন গ্রাস দেখাও, লেমন গ্রাস, লেমন গ্রাস দেখাও।
এটা একটা হয়েছে।
এদিকে এসো, এদিকে এসো।
তোমাদেরকে লেমন গ্রাস গাছ দেখাবো এবার। এটা হলো চায়ের সঙ্গে খেলে অনেক ভাল লাগে।
ডালিম ফুল দেখো, ডালিম ফুল,
তারপরে এখানে লাইন দিয়ে আম গাছ আছে।
এই যে ডালিম ফুল দেখাও, ডালিম ফুল, এই যে ডালিম ফুল
তারপরে ডালিম ফুল আছে, সেটা তোমাদের এই যে ডালিম। আর এটা বলতে গেলে ডালিম ফুলও বলে, ডালিম গাছও বলে। এটা হলো ডালিম গাছ, যেটা এখনো ডালিম হয়নি, শুধু ফুলটা ধরেছে।
গত বছরে হয়েছিল।
একটু গরমকালের ফল না, গরমকাল না ঠান্ডা ফল।
বগনবিলা দেখো, গোলাপ গাছ দেখো,
এবার তোমাদেরকে বগনবিলা দেখাবো। এই যে বগনবিলা, এটা হলো অরেঞ্জ, আর তার পাশেই সাদাটা আছে।
হোয়াইট।
আর এখান দিয়ে লাইন দিয়ে গোলাপ।
এখানে লাইন দিয়ে স্ট্রবেরি গাছ আছে, যেটা গত বছর হয়েছিল।
আনারস গাছটা দেখো, আনারস, পাইনাপেল,
বলবো তো বহু পুরনো। এটা হলো আনারস।
তিনখানা গাছ,
আর এখানে তিনখানা গাছ আছে। এটা হলো একটা, এটা দুটো, আর ওই যে একটা, তিনটে।
গাজর গাছ,
এটা হলো গাজর। এই যে গাজর, লাইন দিয়ে গাজর।
এখানে বিট গাছ,
এখানে কিছু বিট গাছ, বিট, লাল বিট, লাল বলবো,
বিট মানেই লাল।
লাল বিট এটা।
এখানে লঙ্কা গাছটা দেখো, টুনি লঙ্কা গাছ, টুনি।
এটা হলো লঙ্কা গাছ, টুনি লঙ্কা।
দেখো বন্ধুরা, গাছটায় মনে হচ্ছে যেন আলো টুনি লাইট লাগানো আছে। এই গাছটা অনেক পুরনো গাছ, গত বছর প্রচুর হয়েছিল। পুরনো গাছগুলো আমরা সব কেটে ফেলে দিয়ে আবার চারার থেকে এই একটা গাছ করা হয়েছে। দেখো উপর থেকে, দেখো উপর থেকে দেখো। তো আমাদের এই ভিডিওটা, এই ফুল গাছটা দেখো,
তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো এক ধরনের ফুল গাছ।
এই ফুলটার নাম কি আমরা জানি না, বলো।
এই ফুলটার নাম কি আমরা জানি না।
তোমরা যদি জেনে থাকো,
দেখো জিনিসপত্র
তোমরা যদি এই ফুলটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে এই ফুলের নামটা জানিয়ে দিও বন্ধুরা।
তুমি একটু পরিষ্কার করো, ভালো হবে।
তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো।
নিয়ে যাবে
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
নে, আজকে কি কি দিবি লাউ শাকের? কিছু বড় বড় পাতা, ঠিক আছে, ফুলকপি,
আমি যখন খেলে যাবো তখন কেটে নেবো।
কিছুটা ছোলার ডাল,
আর
ছোলার শাক,
এগুলো সব লাইন দিয়ে লাগানো আছে ব্রোকলি।
অনেক কটা ফুলকপি।
ও মা, এটা না, এটা চার্জ দেওয়া হয়নি তো। হ্যাঁ, ভালো করে চার্জ দাও।
চার্জ নেই।
এখন থাক, আমার দাদুরটা তো আছে।
দাদু, এটা চার্জ দিতে হবে।
আরে এই ছেলেটা করে আর একটা, দাদুরটা তো আছে, দাদুরটা দিয়ে চলে যাবে, দাদুরটা ধর, ধরবি তো তুই।
এটা হচ্ছে পান গাছ।
এর সঙ্গে একটা চার্জার দিয়ে দিতে তাহলে ভালো হতো। দাদু, একটুখানি দেওয়া। আমরা দুজন এরকম করে নিয়ে বলবো।
ওদিকে সিম গাছ টিম গাছ বন্ধ কর, হয়ে গেছে।
তো টাটা বন্ধুরা বলে দাও।
তো টাটা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভালো লাগলে ভিডিওটা
ভিডিও লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।
আমাকে বললে এটাই।